এই নতুন বছরে আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, তোমার লক্ষ্যের ওপর ফোকাস দাও। এই নতুন বছরে আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, সব ডিস্ট্র্যাকশন দূর করে দাও। এই নতুন বছরে আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, নিজের স্বপ্ন জয়ে অটুট থাকো। আজকেই তুমি নিজের জন্য একটা সিদ্ধান্ত নাও, তুমি কি তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য অর্জন করতে চাও, নাকি তুমি বাকিদের মতো পরাজিত হয়ে হাহাকার করতে চাও? তুমি কি কঠোর পরিশ্রম এবং এফোর্ট দিতে প্রস্তুত, নাকি বাকিদের মতো অলসতা এবং অজুহাত দিয়ে আগের মতো জীবন পার করে দিচ্ছ? সিদ্ধান্তটা তোমার, কিন্তু মনে রাখবে তোমার এই সিদ্ধান্তটার উপরই তোমার ভবিষ্যৎ সাফল্য নির্ভর করছে। তুমি তো নিজেকে সফলতার চূড়ায় দেখতে চাও, তুমি তো তোমার মা বাবার মুখে গর্বের হাসি দেখতে চাও, তুমি তো তোমার কাঙ্ক্ষিত স্বপ্ন জয় করতে চাও। তাহলে কি এখন তোমাকে ডিস্ট্র্যাক্টেড অথবা অমনোযোগী হলে চলবে? তোমাকে এখন সকল প্রকার ডিস্ট্র্যাকশন সরিয়ে তোমার কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। তোমাকে এখন সকল প্রকার অলসতা এবং অজুহাত বাদ দিয়ে স্রেফ পড়াশোনা এবং পরিশ্রম করে যেতে হবে। ভর্তি সৈনিকেরা, তোমাদের বলছি, সামনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। আমি জানি তোমরা স্বপ্ন দেখেছ দেশের নাম করা সব বিশ্ববিদ্যালয়ে পড়ার। তোমার মতো লক্ষ লক্ষ শিক্ষার্থী একই স্বপ্ন দেখেছে, কিন্তু দিন শেষে সবাই কি সুযোগ পাবে? অবশ্যই না। সেই শিক্ষার্থী সুযোগ পাবে যে কিনা তার লক্ষ্যে অটুট ছিল, লক্ষ্য অর্জনে কঠোর পরিশ্রম এবং পড়াশোনা করেছিল। সেই শিক্ষার্থী সুযোগ পাবে যার স্বপ্ন জয়ের ক্ষুধা সবচেয়ে বেশি ছিল। তাই সোলজার, তুমিও যদি তোমার লক্ষ্য অর্জন করতে চাও তাহলে এখনই সময়। সকল প্রকার ডিস্ট্র্যাকশন সরিয়ে ফেলো এবং পড়াশোনার প্রতি মনোযোগ দাও। এই মনোযোগই তোমাকে দিতে পারবে তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ। সাফল্য আসবেই।